সবাই তো পাগল হচ্ছে যে 10,000 ওকে দিয়েছে তো 10,000 ওকে দিয়েছে, সরকার পাগল হয়ে যাচ্ছে।
আজ এই বলছে আমাকে সরকার 10,000 টাকা দিয়েছে, তো আমি সারা বছর ভর চালিয়ে নেব, 5 দিনও চালাতে পারবে না।
আপনি টাকা পেয়েছিলেন?
আমাকে? হ্যাঁ, আমি টাকা পেয়েছি। এখনো পর্যন্ত আমি টাকাটা তুলতেই পারছি না। আমি ব্যাংক থেকে টাকাটা তুলতেই পারছি না।
কেন বেরোচ্ছে না?
এখন আধার কার্ডের সাথে লিংক নেই, লিংক করালে কি বেরোবে?
তাছাড়া লিংক করালে বেরিয়ে যাবে মিন্টু রান্তাল ম্যান্ডো।
হ্যাঁ।
তাহলে যদি নীতীশ কুমারজি থেকে 10,000 টাকা পান তাহলে আপনার তাতে লাভ হবে?
এখন 10,000-এ আর কি হবে? কিছু না, দুটো ছাগল রেখেছি, বালের ওপর বেঁধে দিয়েছি, তাতে আর কি লাভ হবে?
10,000-এর বদলে ওনার কি করা উচিত?
এর থেকে আরো বেশি দেওয়া উচিত, দিলে তবেই তো আমরা কিছু উপায় করব, কিছু খুলবো, যেমন দোকান খুলবো বা আরো কিছু করতে পারবো, তবেই তো আমরা এগোবো, তবেই তো জানবো যে হ্যাঁ নীতীশ কুমার আমাদের এগিয়ে দিয়েছে। এখন আমি কি করে বলি যে নীতীশ কুমার 10,000 দিয়ে বসে পড়লেন?
10,000-এ গরু কিনা হলো না, দুটো ছাগল কিনলাম আর তার মধ্যে একটা মরেও গেল। এখন তো আমাদের ভয় হচ্ছে যে নীতীশ কুমারজি আবার সুদের ওপর সুদ না চাপিয়ে দেন। 10,000-এ কি ব্যবসা হয়? যাই হোক, 10,000-এ কোনো ব্যবসা হয় না। নীতীশ কুমারজি শুধু 10,000 টাকা দিয়েছেন, আরও বেশি কিছু দিলে তবে না আমরা কোনো ব্যবসা করতাম।
আর গ্রামের লোকেরা এতে খুশি না খুশি নয়?
কি আর খুশি থাকবো ম্যাম? খুশি তো যে আমরা 10,000 টাকা পেয়েছি, ঠিক আছে, কিন্তু 10,000-এ আমাদের কিছুই হচ্ছে না। 10,000-এ কি করব? কোন বিজনেস আমরা করব?
এই যে স্কিমটা আছে, এতেও আপনার টাকা এসেছে?
না, এখনো 10,000 আসেনি।
আচ্ছা, আর এখানে গ্রামে লোকেদের টাকা এসেছে?
অন্য লোকেদের এসে গেছে, আমাদের এই লোকগুলোর আসেনি।
আচ্ছা, আর আপনার কি এমন মনে হয় যে উনি যদি ইলেকশন জিতে যান তাহলে আপনার টাকা আসবে?
আসবে কি আসবে না তার কোনো ঠিক নেই।
আর আপনার 10,000 টাকা এসেছে?
আমার 10,000 টাকা এসে গেছে।
আপনি এটা দিয়ে কি করবেন?
আমি ডিম চাউমিনের দোকান খুলেছি, হ্যাঁ ওটাই খুলেছি।
আপনার 10,000 টাকায় লাভ আছে?
হ্যাঁ, 10,000 টাকায় আমার লাভ আছে।
আচ্ছা, আর যাদের আসেনি তাদের ব্যাপারে আপনার কি মনে হয়? আসবে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় যে এখন আর দিবে না, কিন্তু সরকার দিতেও পারে, এটা তো সরকারের মনের ব্যাপার। বাকি মনে হচ্ছে যে সরকার দিবে।
আপনার টাকা কবে এসেছে?
টাকা তো 10 দিন আগে এসেছে।
আর আপনি ওই টাকাটা কোথায় কোথায় ব্যবহার করবেন?
আমি দোকানে ব্যবহার করব।
আপনার কিসের দোকান?
মুদিখানার।
আচ্ছা, আর আপনার এই 10,000 টাকায় লাভ আছে?
হ্যাঁ, লাভ তো হয়, দোকান করে লাভান তো হয়, তাই না?
10,000 টাকা আমি এখনো পাইনি, না আমি বাড়াপুতু পেয়েছি না কলোনি পেয়েছি।
আপনাদের গ্রামে দেওয়া শুরু হয়েছে?
হ্যাঁ, সবাই পেয়ে গেছে, ওর 10,000 বাকি আছে, আমরা তো সবাই পেয়ে গেছি।
আপনি পেয়েছেন?
হ্যাঁ, পেয়ে গেছি।
তাহলে আপনি পেয়েছেন, আপনি ওই যে টাকাগুলো দিয়ে কি করবেন?
ছাগল তো কিনেছি দুটো।
আপনি দুটো ছাগল কিনছেন, তাহলে ওতে আপনার লাভ আছে?
এখন যখন আনিয়াছি তখন দাসা কিছু লাভ হতো হবে না, আরও যদি পাই তাহলে কোনো ব্যবসা করব।
তাহলে আপনি ব্যবসা করতে চান?
করবোই তো ম্যাম, পেলে কি ব্যবসা করব না? ঘরেই তো বসে থাকি, কিছু একটা তো করবোই, তাই না? তবেই তো খাবো। পাঁচটা ছেলে মেয়ে আছে, তাই বলে কি উপোস থাকবো? কিছু করলে তবেই তো খাবো।
তাহলে আপনি কি ব্যবসা করবেন যদি আপনি করতে পারতেন?
এখন লেডিসদের জন্য যে ব্যবসা পাবো সেটাই তো করব।
তাহলে লেডিসদের জন্য কি ওরা করার জন্য কি চান্স পায়?
একটা কিছু তো পাবে, ডিম চাউমিন বিক্রি করবে, সবজি বিক্রি করবে, টেটে পারি আর অন্য কিছু করবে লেডিসরা।
10,000 একটা টিকরির পাতা হয়, তাই না? এগিয়ে যাওয়ার জন্য সরকার গরিবদের জন্য কিছু করলে আমরাও সরকারের জন্য তৈরি আছি।
ইলেকশনের সময় তাই প্রত্যেক মহিলাকে 10,000 টাকা দিচ্ছে,
তারও এসেছে কারো আসেনি, তাতে কি কোনো লাভ আছে? আজ মহিলাদের 10,000 টাকা দিয়ে দিল তো ঠিক আছে, 10,000 টাকা কদিন দিনের হবে? একজন লোক একটা ছাগল কিনতে গেলে একটাই 5,000 টাকা লেগে যায়, তো দুধ একজনের জন্য 10 দিন চলে যাবে। আমি তো সেটাই বলছি। আমার বলার মানে হলো যে সরকারের উচিত প্রত্যেক ঘরে যেন শিক্ষিত লোক থাকে, এই গ্রামের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যান।